Förmlich beobachten.
জার্মানির সামরিক বাহিনীতে স্বেচ্ছাসেবকদের নিয়োগ দেওয়া সংক্রান্ত একটি খসড়া বিলের বিষয়ে একমত হয়েছে দেশটির জোট সরকার। রাশিয়ার কারণে সৃষ্ট নিরাপত্তা উদ্বেগের মাঝেই বৃহস্পতিবার জার্মানির পার্লামেন্টে এই সংক্রান্ত একটি বিলে সমর্থন দেন জোটের নেতারা। বিলটিতে প্রত্যেক প্রাপ্তবয়স্ক জার্মানকে সামরিক বাহিনীতে যোগদানের বাধ্যবাধকতা দেওয়া সংক্রান্ত নিয়ম পুনরায় চালুর বিষয়টিও উল্লেখ রয়েছে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয় আশা করছে ছয় মাসের এই স্বেচ্ছাসেবী কর্মসূচির মাধ্যমে রিজার্ভ সেনার সংখ্যা দ্বিগুণ করতে পারবেন তারা। বর্তমানে জার্মানির সামরিক বাহিনীতে প্রশিক্ষিত রিজার্ভ সেনার সংখ্যা প্রায় একশো হাজার। এছাড়াও স্বেচ্ছাসেবার সময়সীমা শেষ হওয়ার পর অনেক স্বেচ্ছাসেবী সামরিক বাহিনীতে যোগদান করতে পারেন বলেও আশাবাদী তারা। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস জানিয়েছেন, দু হাজার ত্রিশ সালের প্রথম কয়েক মাসের মধ্যেই সামরিক বাহিনীর সদস্য সংখ্যা একশো আশি হাজার থেকে বাড়িয়ে দুশো ষাট হাজারে নিয়ে যাওয়াই তাদের মূল লক্ষ্য।
The objective is in uh, summer twenty-seven,
আমাদের লক্ষ্য দু হাজার সাতাশ সালের গ্রীষ্ম নাগাদ এমন প্রস্তুতি নেয়া যাতে পুরো এক বছরে দেশের সব তরুণকে বাছাইয়ের আওতায় আনা যায়।
Um, that's the first place. In the second place is um, indeed everybody is watching what we are doing.
এটাই প্রথম ধাপ। সবাই আমাদের কাজ গভীরভাবে পর্যবেক্ষণ করছে।
I, I, I am in close contact with Sébastien Lecornu and his uh, successor, and uh, of course with uh, U K and with, with other countries, and they all see, uh, they, they're all watching what we are doing.
আমি ফ্রান্সের প্রধানমন্ত্রী এবং সাবেক ও বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর সাথে নিয়মিত যোগাযোগ রাখছি। তাছাড়া ব্রিটেন সহ আরও কয়েকটি দেশের সঙ্গেও যোগাযোগ চলছে। আগামী বছর থেকে সব আঠারো বছর বয়সী তরুণ তরুণীদের কাছে একটি প্রশ্নপত্র পাঠানো হবে, যেখানে তাদের আগ্রহ ও যোগ্যতা যাচাই করা হবে। পুরুষদের জন্য এই প্রশ্নপত্রে উত্তর দেওয়া বাধ্যতামূলক থাকবে। একই সাথে একটি বাধ্যতামূলক শারীরিক পরীক্ষার ব্যবস্থাও রাখা হবে।
Ich will mich auch erst einmal bedanken.
প্রতিরক্ষা মন্ত্রী পিস্টোরিয়াস জানান, স্বেচ্ছাসেবীরা প্রতি মাসে বেতন হিসেবে তিন হাজার ডলারের বেশি অর্থ পাবেন। পাশাপাশি সেবার মেয়াদের উপর ভিত্তি করে অনেককে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনুদান দেওয়া হবে।
Und dann das Gesetz zum ersten Januar in Kraft treten wird.
আগামী জানুয়ারি থেকেই যেন এই আইন কার্যকর করা যায় সেই লক্ষ্যে কাজ করছি আমি। আমি আবারও জোর দিয়ে বলতে চাই, যারা স্বেচ্ছাসেবী হিসেবে সামরিক বাহিনীতে যোগ দেবে তারা মাসে প্রায় দুই হাজার ছয়শো ইউরো বেতন পাবে। সেবার মেয়াদের উপর নির্ভর করে অনেকে গাড়ি বা ট্রাকের ড্রাইভিং লাইসেন্সের জন্য ভর্তুকিও পাবে। এটি শুধু ব্যক্তিগতভাবে নয়, রিজার্ভ বাহিনীতে যোগ দেওয়ার সময় সশস্ত্র বাহিনীরও উপকারে আসবে।
Also insgesamt ein rundes, attraktives Paket.
এদিকে এই বিলের বিষয়ে জোট সরকার একমত হওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন নেটো সেক্রেটারি মার্ক রুটা। বৃহস্পতিবার জার্মানি সফরে নেটোর গেহিলেন কিরশেন বিমানঘাঁটি পরিদর্শনকালে তিনি বলেন, এটি জার্মানির নিজস্ব বিষয় হলেও এর সাথে নেটোর প্রতিরক্ষার বিষয়টি জড়িয়ে থাকায় এই সিদ্ধান্ত অত্যন্ত অর্থবহ।
But I'm very happy to hear that the coalition here in Germany has now agreed, as I understand it, on a way forward. And that is very important.
দু হাজার এগারো সালে নির্দিষ্ট সময়ের জন্য সামরিক বাহিনীতে বাধ্যতামূলক কাজ করার বিধান বাতিল করে জার্মানি। এরপর থেকেই তাদের সামরিক বাহিনী লোকবল সংকটে জর্জরিত। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।